আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর এই লেস ডিজাইনের ফুল ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি তিনটা লাইন টেনে নিয়েছি কলম দিয়ে। এখন আমি মাঝখানে যে লাইনটা আছে তার মাথা থেকে সেলাইটা শুরু করব। সামনে থেকে সেলাইটা শুরু করে তার একটু পিছনে সুইটা আবার গেঁথে বাম পাশে যে লাইনটা আছে তার মাথা থেকে আমি আবার তুলে নেব। এখান থেকে তুলে এখন আবার এই ডান পাশের মাথায় আবার গেঁথে নেব। গেঁথে মাঝখানের লাইনে আমি যেই সেলাইটা দিয়েছি তার গা ঘেঁষে সুইটা বের করে পেছনের যে সুতাটা আছে ওইটা সুইয়ের সামনে ঘুরিয়ে দিয়ে আমি সুইটা তুলে নেব। এখন আমি আবারও মাঝখানের লাইনে সুইটা গেঁথে বাম পাশের লাইনে তুলে নেব। একটু আড়াআড়িভাবে সুইটা তুলতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাইগুলো তুলে নিচ্ছি। পুরো লাইনে এভাবে সেলাই তুলে নিতে হবে। আসলে সেলাইটা কিন্তু অনেক সহজ, তেমন কঠিন কিছু না। আপনারা কিন্তু একবার দেখে চেষ্টা করলে সেলাইটা পেরে যাবেন। এই সুন্দর লেস ডিজাইনটা কিন্তু আপনারা যে কোনো ড্রেসের বর্ডার লাইনে ব্যবহার করতে পারেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। যেমন কামিজ, কুর্তি বা বাচ্চাদের যে কোনো ড্রেসে আপনারা এটা ব্যবহার করতে পারেন, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এই ডিজাইনটা দেখতে যেমন সুন্দর, সেলাই করাও কিন্তু অনেক সহজ। এখন আমি পিঙ্ক কালার সুতা দিয়ে প্রত্যেকটা ডালের মাথায় সেলাই করে নেব। আর কিভাবে সেলাই করতেছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এক পাশ শেষ করে আমি এখন আরেক পাশ সেলাই করে নেব।
তো ফাইনালি সেলাই কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ডিজাইনটা। আর এই ডিজাইনটা যদি কোনো ড্রেসের বর্ডার লাইনে দেওয়া হয় কতটা সুন্দর লাগবে তা তো বুঝতেই পারছেন। আশা করি আপনারা শিখে গেছেন যে কিভাবে এই সুন্দর লেস ডিজাইনটি করা যায়। আশা করি আপনাদের কাছেও ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম আরও ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান।